এবার মুখার্জি বাড়ির হয়ে কিরণকান্তি ব্যানার্জির বাড়িতে প্রণামী পাঠালো গীতা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক এমনটাই দেখতে পাবেন গীতা এলএলবি ধারাবাহিকের আজকের পর্বতে। গিনি তার মাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, মা আমি স্বাস্তিককে ছাড়া বাঁচবো না মা। তখন গীতা বলে, দিদি এমন কোনো পুরুষের পরিচয় বাঁচার কোনো মানেই হয় না যে তোকে ভালোই বাসে না। যদি অন্য কোনো মক্কেল হতো না তাহলে আমি বলতাম এখনই ডিভোর্সটা দিয়ে দে, কিন্তু তুই তো আমার দিদি, তুই তোর বরকে ঘিরেই বাঁচিস, তাই তোর বরকে একটু টাইট দেওয়া দরকার, স্ক্রু টাইট। এই বলে গীতা স্বাস্তিককে ফোন করে আর বলে, বাড়ির বউরা খোলাম কুচি নাকি? হ্যাঁ,
যখন ইচ্ছা তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন। যে মেয়েটা আপনাকে পাগলের মতো ভালোবাসে, দিনরাত আপনার নাম জপ করছে, আপনি সেই মেয়েটিকেই বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছেন। আমি আপনার সাথে দিদির ডিভোর্সটা হতে দেব না। স্বাস্তিক বলে, কি করবে কি তুমি? আমি গিনিকে ডিভোর্স দেবো, আমি ওকে কখনোই ভালোবাসিনি। গীতা বলে, এমন মান মারবো না চাপকে একেবারে সিধে করে দেবো, কথাটা মাথায় রাখবেন।
অন্যদিকে
অন্যদিকে মেহেক অগ্নিজিৎ মুখার্জির বুকে মাথা রেখে বলে, পাপা তুমি জিতবে, আর আমার বিয়েতে সব থেকে বড় গিফট আমি তোমাকে দেব, তোমার জয়, তুমি জিতবে, তুমি জিতবে পাপা। এদিকে গীতা কৃপান ব্যানার্জির বাড়িতে যায় আর গীতার হাতে একটি থালা দেখে কিরণকান্তি ব্যানার্জি বলে, এটা কি? গীতা বলে, প্রণামী, মুখার্জি বাড়ির বউ না আমি, আর মুখার্জি বাড়ির বউ হয়ে একটু প্রণামী দেবো না? কিরণকান্তি বলে, প্রণামী?
একটা
থালায় প্রণামী এনেছো, তুমি আমাকে বোঝাচ্ছ, আমাকে বোকা পেয়েছো নাকি? এই তুমি কোনো ছক করছো না তো? গীতা বলে, বোকা মানে? আপনি তো পাকা মাথা একটা মোটা লোক, আমি ওদের নিজে দাঁড়িয়ে থেকে বিয়ে দেবো। এই গীতা এলএলবি না ওই বাবু সোনার কেসটা থেকে হাত সরিয়ে নিল। আসলে মেহেক অনুরোধ করেছে তাই না।
এরপর।
আগামী পর্বে দেখা যায় ঢালিবাবু ন্যাপার খোঁজ পেয়ে যায় যে সে কোথায় লুকিয়ে রয়েছে। গীতা বলে, বিয়েটা এমন ধুমধাম করে হবে না যে সবাই মনে রাখবে। অগ্নিজিৎ মুখার্জি আপনি খেলছেন সাহেব নিয়ে আর আমি খেলবো টেক্কা নিয়ে। তো বন্ধুরা, এই বিয়েতে গীতা কি প্ল্যান করতে চলেছে তোমাদের মতামত comment করে জানাও।